হ্যালো বন্ধুরা, আমি মিতা, আমার চ্যানেলে আপনাদের সবাইকে স্বাগত জানাই। আজকে আমি গরমের জন্য খাট্টা ডাল এবং জিরা রাইসের রেসিপি আপনাদের জন্য নিয়ে এসেছি। আশা করি এই গরমের সময় আপনাদের এই ডাল এবং জিরা রাইস খুব ভালো লাগবে। আর এই খাট্টা ডাল বানানোর জন্য এখানে আমি 300 গ্রাম মটর ডাল নিয়েছি। মটর ডালটাকে আমি 3 থেকে 4 ঘন্টা ভিজিয়ে রেখেছিলাম যাতে ডালটা তাড়াতাড়ি সেদ্ধ হয়ে যায়। আর এখানে তেঁতুল নিয়েছি, তেঁতুলটাকে আমি উষ্ণ গরম জলে ভিজিয়ে রেখেছি। এখানে যেহেতু খাট্টা ডাল বানাবো তাই তেঁতুলটাকে হালকা গরম জলে যদি ভিজিয়ে রাখা যায় তাহলে তেঁতুলের পাল্পটা খুব সুন্দরভাবে বের হয়ে যাবে। ডাল সেদ্ধ করবার জন্য প্রেশার কুকারে দিলাম। তারপর 1 চামচ রসুন বাটা, 1 চামচ আদা বাটা, এরপর ঝালের জন্য কয়েকটা কাঁচা লঙ্কা দিলাম, হাফ চামচ হলুদ গুঁড়ো, হাফ চামচ ঝাল লঙ্কার গুঁড়ো, 1 চামচ কাশ্মীরি লঙ্কার গুঁড়ো। এরপর 1 চামচ লবণ দিলাম, লবণটা আবার প্রয়োজন হলে দেব। তারপর এখানে আমি মিডিয়াম সাইজের 6টা টমেটো নিয়েছি, টমেটোটাকে স্লাইস করে কেটে নেব। দেখুন, যেহেতু প্রেসার কুকারে ডালটা সেদ্ধ করব তাই এইভাবে টমেটোটা কেটে নিলে খুব তাড়াতাড়ি সেদ্ধ হয়ে যাবে। আর এখানে একটু টমেটো বড় করে কেটে নিলেও কোনো অসুবিধা হবে না। দেখুন, সব টমেটো কেটে নিয়েছি। এরপর টমেটো ডালের ভেতরে দিয়ে দিলাম।
আর বন্ধুরা, অবশ্যই ফুল ভিডিওটি দেখবেন আর একটা লাইক দেবেন। আপনাদের একটা লাইক আমাকে নতুন ভিডিও বানাতে উৎসাহ জাগায়।
এরপর জল দিলাম। এই অতিরিক্ত গরমে এই খাট্টা ডাল এবং জিরা রাইস খেতে খুব ভালো লাগে। আপনারা একবার হলেও বাড়িতে বানিয়ে দেখতে পারেন। এখানে আমি খুব সামান্য পরিমাণ তেল দিলাম যাতে ডালটা সিটি দেওয়ার সময় বাইরে বের না হয়ে যায়। এদিকে ডালটা আমি 3টে সিটি দিয়ে সেদ্ধ করে নেব। প্রথমে ডালটা সেদ্ধ হতে হতে আমি এদিকে একটা জিরা রাইস বানিয়ে নেব। কড়াইতে আমি 2 চামচ ঘি দিলাম, তারপর 1 চামচ গোটা জিরে, ঝালের জন্য এখানে আমি 4টে চেরা কাঁচা লঙ্কা দিলাম। এই জিরা রাইসটা একদম সিম্পল হয়, কিন্তু এই খাট্টা ডালের সঙ্গে খেতে খুব ভালো লাগে।
এখানে ঘিয়ের সঙ্গে জিরে এবং কাঁচা লঙ্কা কিছুক্ষণ ভেজে নিয়েছি। এরপর এক মুঠো ধনেপাতা কুচি দিলাম।
ধনেপাতা কুচি দেবার পর এখানে 1 মিনিট থেকে 1.5 মিনিট সময় নিয়ে ঘিয়ের সঙ্গে ভালো করে ভেজে নিয়েছি। এরপর এখানে বাসমতি চালের ভাত দিলাম। এখানে আমি ভাতটাকে আগে থেকে রান্না করে রেখেছিলাম। এরপর হাফ চামচ লবণ আর এখানে 1.5 চামচ চিনি দিলাম। এখানে লবণ ও চিনিটা আপনারা নিজেদের পছন্দ মতো স্বাদ অনুযায়ী ব্যবহার করবেন।
আর এখানে ভাতটা আমি আগে থেকে ঝরঝরে করে রান্না করে রেখেছিলাম। আর জিরা রাইস হোক কিংবা বিরিয়ানির ভাতটা একটু ঝরঝরে করে রান্না করে রাখবেন, তাহলে দেখতেও ভালো লাগবে, খেতেও ভালো লাগবে। চিনি দেবার পর গ্যাসের ফ্লেমটা মিডিয়ামে করে মিনিট 3-4 ঘিয়ের সঙ্গে ভাতটাকে ভেজে নেব, তাহলে এখানে চিনি ও লবণ ভালো করে ভাতের সঙ্গে মিশে যাবে। দেখুন, মিনিট 3-4 মতো আমি ঘিয়ের সঙ্গে ভাত ভেজে নিয়েছি। এখানে আমার জিরা রাইস সম্পূর্ণ হয়ে গেছে। আর ভাতটা দেখে বুঝতে পারছেন আপনারা কতটা ঝরঝরে হয়েছে। আর এদিকে আমি যে তেঁতুলটা আগে থেকে ভিজিয়ে রেখেছিলাম, তারপর ভালো করে এখানে তেঁতুলের পাল্পটা বের করে নেব। আর এখানে ডাল সেদ্ধ করবার পর প্রেসার কুকারটা আমি পুরোপুরি ঠান্ডা করবার পর এখানে ঢাকনাটা খুললাম। আর দেখুন, ডালটা ঠিক এইরকমভাবে সেদ্ধ করতে হবে। এরপর একটা পটাটো ম্যাশার দিয়ে ডালটাকে ভালো করে ম্যাশ করে নেব। আর বন্ধুরা, আমার চ্যানেলে নতুন বন্ধু হয়ে থাকলে চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করে দেবেন আর পাশে থাকা বেল বাটনটি প্রেস করে রাখবেন। আমি যখন নতুন কোনো রেসিপি দেব সবার আগে আপনার কাছে পৌঁছে যাবে। দেখুন, ডাল ভালো করে আমি ম্যাশ করে নিয়েছি। এরপর তেঁতুলের পাল্পটা ছেঁকে দিয়ে দেব। তেঁতুলের পাল্পটা এভাবে ছেঁকে দেবেন যাতে তেঁতুলের বীজ কিংবা খোলা যেন খাবার সময় মুখে না পড়ে। আর এই ডালটায় তেঁতুল দেবার চেষ্টা করবেন, তাহলে খাট্টা হবে, খেতে খুব ভালো লাগবে। দেখুন, আমি ছেঁকে নিয়ে তেঁতুলের পাল্পটা দিয়ে দিলাম। আর এই ডালটা পাতলা করবেন না, এইভাবে ঘন করে রান্না করবেন, তাহলে এখানে খেতে ভালো লাগবে। আর এই ডাল পাতলা হলে খেতে ভালো লাগে না। এরপর কিছুটা আমি এখানে কারি পাতা কুচি দিলাম আর এখানে ধনে পাতা কুচি দিলাম। এখানে কারি পাতা আর ধনে পাতা দেবার জন্য ডালের ফ্লেভারটা খুব ভালো লাগবে। এরপর ডাল ফোড়ন দেবার জন্য কড়াইতে আমি তেল দিলাম আর 1 চামচ ঘি দিলাম। এখানে আমি তেল এবং ঘি দিয়ে ডালটা ফোড়ন দিচ্ছি। আপনারা চাইলে শুধুমাত্র তেল কিংবা ঘি দিয়ে ডালটা ফোড়ন দিতে পারেন। এরপর ফোড়নে 1 চামচ কালো গোটা সর্ষে দিলাম, হাফ চামচ গোটা জিরে, আর এখানে আমি 3 থেকে 4টে গোটা শুকনো লঙ্কা দিলাম। এখানে আমি 10 থেকে 15টা রসুনের কোয়া দিলাম। এখানে গোটা রসুনের কোয়া ব্যবহার করছি। এই রসুনের কোয়াটা খাবার সময় মুখে পড়লে খুব ভালো লাগবে। আর রসুনটা এখানে থেতো করবেন না, এইভাবে গোটা দেবেন, তাহলে খেতে বেশি ভালো লাগবে। রসুন দেবার পর এখানে আমি কারি পাতা কুচি দিলাম। গ্যাসের ফ্লেমটা হাই রেখে এখানে রসুন বাদামি করে ভেজে নেব।
এই অতিরিক্ত গরমের সময় বেশি তেল মশলা না খেয়ে এইভাবে খাট্টা ডাল বানিয়ে দেখবেন, খেতে খুব ভালো লাগবে। দেখুন ঠিক এইরকমভাবে রসুনটাকে আমি বাদামি করে ভেজে নিয়েছি। এরপর ডাল দিয়ে দেব। আর ডাল তেলে দেবার সময় গ্যাসের ফ্লেমটা আমি লো করে দিয়েছিলাম। লো করে দেবার পর ডাল দেবার পর গ্যাসের ফ্লেমটা আবারও হাই করে দিয়ে এরপর ডালটাকে ফুটিয়ে নিলে এখানে আমার খাট্টা ডাল হয়ে যাবে। দেখুন এখানে আমি ডালটাকে ভালো করে ফুটিয়ে নেব। এখানে ডালে আমার কিছুটা লবণ কম মনে হচ্ছিল, তাই আবারও হাফ চামচ লবণ আর কিছুটা ধনে পাতা দিয়ে ডালটাকে ভালো করে ফুটিয়ে নেব। আর এই ডাল ফুটিয়ে নেবার পর আমি খুব সামান্য পরিমাণ ঘিয়ের সঙ্গে কাশ্মীরি লঙ্কার গুঁড়ো হালকা করে ভেজে নিয়ে এখানে ডাল রান্না করবার পর লাস্টে দেব, তাহলে ডালের কালারটা দেখতেও ভালো লাগবে আর ঘিয়ের ফ্লেভারটা খুব ভালো আসবে। এই গরমের সময় ভালো কিছু খেতে চাইলে একবার জিরা রাইসের সঙ্গে এইভাবে খাট্টা ডাল পরিবেশন করে দেখবেন, খেতে দুর্দান্ত লাগবে। দেখুন ডালটাকে ফুটিয়ে নিয়েছি। এরপর আমি গ্যাসটা বন্ধ করে দেব। তারপর এখানে আমি যে ঘিয়ের সঙ্গে কাশ্মীরি লঙ্কার গুঁড়ো হালকা করে ভেজে নিয়েছি সেটা ডালের ওপরে ছড়িয়ে দেব, তাহলে ঘিয়ের ফ্লেভারটা ভালো লাগবে ডালের সঙ্গে এবং খেতেও দুর্দান্ত লাগবে। আর আমার আজকের এই খাট্টা ডাল আর জিরা রাইস কেমন হয়েছিল বন্ধুরা অবশ্যই কমেন্ট করে জানাবেন। আর ভালো লাগলে বাড়িতে একবার ট্রাই করে দেখতে পারেন। আজকের মতো এই পর্যন্ত বন্ধুরা, দেখা হচ্ছে পরবর্তী রেসিপিতে।